আসসালামু আলাইকুম সবাইকে, আমি নাব্বির ইতালির পাদোভা থেকে বলছি। আপনারা জানেন সম্প্রতি ইতালিতে decreto flussi প্রকাশ করা হয়েছে, যার ফলে অনেকেই প্রশ্ন করছেন যে কর্মী হিসাবে আমি কিভাবে অ্যাপ্লাই করব, কোন ওয়েবসাইটে অ্যাপ্লাই করব, আমার অ্যাপ্লাই করতে কি কি ডকুমেন্ট লাগবে, বিভিন্ন ধরনের প্রশ্ন করছেন ব্যক্তিরা বাংলাদেশ থেকে এবং অন্যান্য দেশ থেকেও। তো আজকে এই বিষয়ে আলোচনা করব কিভাবে এই আবেদনটি করা হবে। তো শুরু করার আগে আমি আপনাদেরকে সাজেস্ট করব আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য। আমার চ্যানেলের নাম হচ্ছে নাব্বিরস ইউটিউব। আমি decreto flussi বাজার সানাতরি নিয়ে বিভিন্ন আপডেট দিয়েছি এবং যারা আমাকে রেগুলার ফলো করেন তারা জানেন আমি সাধারণত ডিগ্রি করে লাইন টু লাইন পড়ে শোনাই, যাতে কোনো মন করার কথা সৃষ্টি না হয়। আর আমাকে আপনারা অ্যাড করতে পারেন ফেসবুকে, ফেসবুক অ্যাকাউন্ট হচ্ছে নাব্বিরস ইউটিউব। আমি একটি রিকোয়েস্ট করব, এটা হলো যদি আপনারা আমাকে অ্যাড করতে চান বা আমাকে নক করতে চান কোনো ইনফরমেশনের জন্য, কাইন্ডলি নাব্বিরস ইউটিউব অ্যাকাউন্টে আমাকে নক করবেন বা অ্যাড করবেন, অন্য অ্যাকাউন্টে অ্যাড করবেন না। আমি এটা জোরদার আবেদন করি আপনাদের সবার কাছে, কারণ দেখা যায় ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনারা ভুলবশত হয়তো বা কেউ হয়তো ইচ্ছা করে করে না, ভুলবশত হয়তো আমাকে অন্য অ্যাকাউন্টে অ্যাড করেন, যার ফলে হয়তো কোনো রেসপন্স পান না। তো কাইন্ডলি আমাকে এই অ্যাকাউন্টে অ্যাড করবেন বা কোনো ইনফরমেশন জানার ছিল আমাকে এই অ্যাকাউন্টে নক করবেন। আমি সময় মতো আমার সাধ্যমতো চেষ্টা করব সঠিক উত্তরটি আপনাদেরকে দেওয়ার জন্য। তো চলুন এখন আমরা আলোচনা করি কিভাবে এই আবেদনটি করা হবে ইতালিতে আসার জন্য। বেসিক্যালি এই আবেদনটি করবে যেই ব্যক্তি একটি প্রতিষ্ঠান আছে, যে প্রতিষ্ঠানগুলোকে এখানে অনুমোদন দেওয়া হয়েছে decreto flussi, যেমন এগ্রিকালচার ফার্ম বা কারো যদি কোনো হোটেল থাকে, বড় হোটেল, ট্যুরিজম সেক্টরগুলাতে বা পরিবহন সেক্টরগুলাতে, এই প্রতিষ্ঠানের মালিক অ্যাপ্লাই করবে তার ডিজিটাল আইডেন্টিফিকেশন নাম্বার দিয়ে। বি কেয়ারফুল, আপনি যদি ইতালি আসতে চান, আপনি হলেন কর্মী, ওয়ার্কার, আপনাকে অ্যাপ্লাই করতে হবে না বা আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। যেই প্ল্যাটফর্মে অ্যাপ্লাই করা হবে এটা শুধুমাত্র মালিকদের জন্য প্রযোজ্য, কারণ তারা একটি প্রতিষ্ঠানের মালিক, তাদের একটি বাৎসরিক আয় আছে, তাদের ডকুমেন্ট অবশ্যই ঠিক থাকতে হবে, তাদের যেই রিকোয়ারমেন্ট আছে তাদের কোম্পানির রিকোয়ারমেন্ট অনুযায়ী তারা ওয়ার্কার নিবে। তো সুতরাং যদি আপনার পরিচিত কোনো ব্যক্তি ইতালি থাকে, আপনার আত্মীয়, আপনার একান্ত ফ্যামিলি মেম্বার বা আপনার হয়তো বন্ধু বা আপনার এলাকার যদি কোনো পরিচিত ব্যক্তি থাকে, উনি যদি কোনো প্রতিষ্ঠান, যেসব প্রতিষ্ঠান অনুমোদন দেওয়া হয়েছে ওইসব প্রতিষ্ঠান অন্তর্ভুক্ত মালিকদের সাথে কথা বলতে পারে আপনার জন্য, যদি মালিক রাজি হয় তাহলে আপনার জন্য আবেদন করা হবে। তবে আমি আবার রিপিট করি, এই আবেদনটি করবে মালিক পক্ষ, কর্মী পক্ষ না। সুতরাং যারা ফেসবুকে বিভিন্ন প্রকার পোস্ট দেখছেন যে অনেক ব্যক্তি বলছে যে আসুন আমাদের কাছে, আমরা আপনাদেরকে অ্যাপ্লাই করে দিব, আপনাদেরকে ইতালি নিয়ে যাব 100% নিশ্চয়তা দিচ্ছে, তারা প্রতারণা করার চেষ্টা করছে, কারণ তারা কখনোই এই অ্যাপ্লাইটা করতে পারবে না। ইতালিতে অবস্থিত মালিক তার ডিজিটাল আইডেন্টিফিকেশন নাম্বার দিয়ে অ্যাপ্লাই করবে, তার কোম্পানির ডকুমেন্ট দিয়ে সে অ্যাপ্লাই করবে, কোনো থার্ড পারসন এখানে অ্যাপ্লাই করতে পারবে না। ইভেন আপনার আত্মীয় যদি ইতালি থাকে, তারও যদি কোনো প্রতিষ্ঠান না থাকে, সে যদি কোনো কোম্পানিতে কাজ করে থাকে, সেও অ্যাপ্লাই করতে পারবে না, কারণ অ্যাপ্লাইটা হবে মালিকের নামে, মালিক নিজের নাম দিয়ে বা নিজের প্রতিষ্ঠানের নাম দিয়ে অ্যাপ্লাইটা করবে। আপনারা এইসব প্রতারণা থেকে বিরত থাকুন এবং যারা এসব দেখছেন শুনছেন তারাও একটু কেয়ারফুল থাকুন। যদি কেউ আপনাকে বলে যে আসুন আপনি আমাদের কাছে, আমাদের প্রতিষ্ঠানের কাছে, আমরা আপনার আবেদন করে দেবো ইটালিতে, আপনার যাওয়া নিশ্চিত 100%, এটা সম্পূর্ণ ভুল। কারণ বাংলাদেশ থেকে কোনো ব্যক্তি অ্যাপ্লাই করতে পারবে না, ইতালিতে অবস্থিত মালিক তার প্রতিষ্ঠানের হয়ে অ্যাপ্লাই করবে। আশা করি বিষয়টা ক্লিয়ার। তো প্রসেসটা কিভাবে হয়, যখন অ্যাপ্লাই করা হয় তখন আপনার অনেকে বলে ভাই আমি তো কর্মী, আমার কি কি ডকুমেন্ট লাগবে অ্যাপ্লাই করতে। আপনাকে অবশ্যই আপনার ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে, ঠিক আছে? আর আপনার এই ভ্যালিড পাসপোর্ট থাকলে আপাতত চলবে, অন্য কিছু লাগবে না। পরবর্তীতে যে কোনো ইনফরমেশন আপনি হয়তো সেন্ড করতে পারবেন যদি কোনো মালিকের সাথে আপনার কথা হয়, চুক্তি হয় ইতালিতে অবস্থিত মালিকের সাথে, যে সে তার কোম্পানির মাধ্যমে অ্যাপ্লাই করবে। আরেকটি কথা বলে রাখতে চাই যে যদি এরকম কাউকে পান, কোনো ব্যক্তি ইতালিতে অবস্থিত যে আপনাদেরকে বলবে আমার পরিচিত মালিক আছে, আমি তোমাকে অ্যাপ্লাই করে দিব, অবশ্যই আপনারা ভেরিফাই করার চেষ্টা করবেন যে ব্যক্তি প্রতিষ্ঠান দিয়ে অ্যাপ্লাই করাবে আসলে প্রতিষ্ঠানটি এক্সিস্ট করে কিনা ইতালিতে। এটাও একটি দেখার বিষয় আছে, কারণ অনেকে বলতে পারে হ্যাঁ আমার পরিচিত এগ্রিকালচার ফার্ম আছে, আমি তোমাকে অ্যাপ্লাই করে দিতে পারবো, আমাকে আমার সাথে এই চুক্তিটা করো, টাকার চুক্তি বা যে কোনো চুক্তি। অবশ্যই ভেরিফাই করার চেষ্টা করবেন। আপনাকে অবশ্যই নাম দিবে, প্রতিষ্ঠানের নাম হলো এটা। আপনারা অবশ্যই ইন্টারনেট সার্চ দিয়ে দেখবেন আসলে এরকম টাইপের প্রতিষ্ঠান ইতালিতে আছে কিনা। কারণ আমি যদি বলি আমার শহরে অমুক একটা প্রতিষ্ঠান আছে বা অমুক একটা এগ্রিকালচার ফার্ম আছে, যদি আপনি ভেরিফাই না করেন আমিও আপনাকে মিথ্যা কথা বলে প্রতারণা করতে পারি। সুতরাং এই ভেরিফাইটা করার চেষ্টা করবেন। মালিক যখন অ্যাপ্লাই করবে, এটা অ্যাপ্লাই করতে হয় একটা প্ল্যাটফর্ম আছে নুল্লাস্তা, এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অন্তর্ভুক্ত একটা প্ল্যাটফর্ম। অ্যাপ্লাই যখন করবে আপনার নাম দিয়ে, তখন একটি আইডেন্টিফিকেশন নাম্বার আসবে আপনার, আপনি ওয়ার্কার, আপনার একটা আইডেন্টিফিকেশন নাম্বার আসবে, যেহেতু আপনার এই দেশে কোনো আইডি কার্ড নাই বা কোনো পরিচয় আপনার নাই, কারণ এই দেশ আপনাকে চিনে না, আপনি এই দেশের জন্য সম্পূর্ণ একজন বিদেশি, সত্যিকারও বিদেশি, বাট আপনাকে যেহেতু চিনে না, আপনার নামে একটা আইডেন্টিফিকেশন নাম্বার আসবে। ওই মালিক যখন অ্যাপ্লাই করবে তার প্ল্যাটফর্মে, ওই প্ল্যাটফর্মের মাধ্যমে পরবর্তীতে আপনার মালিককে প্রেফেকচার অফিস, আমরা ইতালিতে বলে থাকি প্রেফেক্তুরা, প্রিফেকচার অফিস আপনার মালিককে ডাকবে নুল্লা অস্তা প্রদান করার জন্য। নুল্লা অস্তা একটা ডকুমেন্ট, যেই ডকুমেন্টের মাধ্যমে মালিক যখন কারোর জন্য অ্যাপ্লাই করবে তাকে এই দেশে আনার জন্য অনুমোদন দেওয়া হয়, এটাকে বলা হয় নুল্লা অস্তা। তো এই নুল্লা অস্তা আপনাকে, আপনার মালিককে, সরি আপনাকে না, আপনার মালিককে ইতালিতে যেই শহর থেকে সে অ্যাপ্লাই করেছে, যেই শহরে তার প্রতিষ্ঠান আছে, ওই শহরের প্রিফেকচার অফিস তাকে ডাকবে। ডাকার পর আপনার মালিককে নুল্লা অস্তা প্রদান করবে, যেই নুল্লা অস্তার মধ্যে আপনার নাম থাকবে, আপনার পরিচয় থাকবে, আপনি কে এবং আপনি যে সে যে আপনার জন্য আবেদন করেছে, এটা একটা ডকুমেন্ট। এই ডকুমেন্ট যখন আপনার মালিক তুলবে, উইথড্র করবে প্রিফেকচার অফিস থেকে, তখন পরবর্তী এই ডকুমেন্টটি আপনার কাছে পাঠানো হবে। আপনি এই ডকুমেন্টটি নিয়ে বাংলাদেশের ঢাকায় ইটালিয়ান এম্বাসির অন্তর্ভুক্ত যে এজেন্সি আছে ভিএফএস, ওখানে আপনি আবেদন করবেন ভিসার জন্য। সম্ভবত আপনি হয়তো ভিএফএস এ যাবেন, পরবর্তী আপনাকে হয়তো মেবি ডিরেক্ট এম্বাসিতে ইন্টারভিউর জন্য ডাকা হবে, বা হয়তো আপনি ডিরেক্ট ভিএফএস এ ইন্টারভিউ দিতে পারবেন। এটা আমি এক্স্যাক্টলি বলতে পারছি না, বাট হয় ভিএফএস নয় এম্বাসি, যে কোনো এক জায়গায় আপনি ইন্টারভিউ দিতে যাবেন। ওকে, এই নুল্লস্তা পেপারটি নিয়ে পরবর্তীতে আপনার যদি ইন্টারভিউ ওকে থাকে, সবকিছু ওকে থাকে, মালিকের সবকিছু ওকে থাকে, ইতালিতে আসার জন্য আপনাকে ভিসা প্রদান করা হবে আপনার পাসপোর্টে, ভ্যালিড পাসপোর্টে। আপনি দেখবেন আপনার পাসপোর্টে একটি পাতা একটা ভিসা আছে। এই ভিসা পাওয়া মানে আপনি ইতালিতে ফ্লাই করতে পারা। ওকে, তার মানে আপনি তখন ইতালিতে আসার জন্য আপনি ফ্লাই করতে পারবেন, কোনো সমস্যা নেই। তখন আপনি টিকিট যেভাবে আপনি বুকিং দিয়েছেন, যে রিকোয়ারমেন্ট অনুযায়ী ওরা বলবে যে ইন্টারভিউ দেওয়ার কতদিন আগে টিকিট বুকিং দেওয়ার, যাই হোক একটা রিকোয়ারমেন্ট থাকে, ওই অনুযায়ী আপনি পরবর্তীতে ফ্লাই করবেন। সাধারণত যারা সিজনাল ভিসায় আসে ইতালিতে, তারা 3, 6 বা 9 মাস পর তাদেরকে দেশে ফিরে যেতে হয়, এটা হলো নিয়ম। কিন্তু আর যারা নন সিজনাল ভিসা আসে তাদের জন্য এটা করা হয় না। ওকে, যা ওইটা পরের বিষয়, আপনারা ভিসা পান পরেরটা পরে দেখা যায়। কিন্তু আমি যেটা বলতে চাই এটা হলো যে যদি কেউ আপনাকে প্রতারণার শিকার করতে চায়, অবশ্যই আপনি প্রতারণার শিকার হবেন না। কারণ অনেকেই আপনাকে বলবে যে আসুন আমাদের কাছে, আমার কোম্পানির কাছে, আমি আপনাদেরকে কোনো ভিসা করে দিব। ওকে, ভিসা করে দিব, কিন্তু এটা সম্ভব না। সুতরাং এইসব প্রতারণার শিকার হবেন না। আগে ভেরিফাই করবেন যেই কোম্পানির মাধ্যমে আপনাকে আনা হচ্ছে এই কোম্পানি এক্সিস্ট করে কিনা। ওকে, কোনো ইতালিতে অবস্থিত প্রতিষ্ঠানের মালিক অ্যাপ্লাই করছে কিনা, এর বাইরে কোনো ব্যক্তি অ্যাপ্লাই করতে পারবে না। এবং যদি কেউ আপনাদেরকে বলে আসুন আমার কাছে, ডিরেক্ট একটা প্রশ্ন করেন, ভাই তুমি কি স্পিড সম্বন্ধে কিছু জানো? সে যদি বলে স্পিড কি, তাহলে বুঝতে পারবেন সম্পূর্ণ একটি ফ্রড, কারণ এটা যে অস্তিত্ব জানে না সে আসলে কিছুই জানে না। ওকে, সুতরাং এইসব বিষয় থেকে বিরত থাকবেন। কারণ রেগুলার আমি ফেসবুকে দেখছি অনেকে আমাকে নক করছেন, প্রায় 100-120 জনের মতো পাবলিক আমাকে অলরেডি নক করেছে বিভিন্ন ইনফরমেশন জানার জন্য। তো ম্যাক্সিমাম পাবলিক আমি যেটা দেখলাম জিনিসটা ভালো মতো না বোঝাতে ওনারা বলছেন উনি বাংলাদেশ থেকে কীভাবে অ্যাপ্লাই করবেন, কিন্তু এটা সম্ভব না, ডিরেক্ট এখান থেকে অ্যাপ্লাই করতে হবে। সুতরাং এইসব প্রতারণার শিকার হবেন না। আর টাকা পয়সার লেনদেন যখন করবেন এটা আপনাদের একান্ত ব্যক্তিগত বিষয়, এখানে অন্যদেরকে ইনভলভ করবেন না, বাট আপনারা ভালো মতো বুঝে জিনিসগুলি করবেন যাতে পরবর্তীতে কোনো আফসোসের শিকার না হয়। আরেকটা জিনিস বলে রাখতে চাই, এটা হলো যে এই প্রক্রিয়াটি করতে কয়েক মাস সময় লাগে, এটা একদিন দুদিনের বিষয় না। অনেকে হয়তো মনে করে অ্যাপ্লাই করার এক সপ্তাহ দুই সপ্তাহের মধ্যে সবকিছু ওকে হয়ে যায়, না, অনেক সময় লাগে। আর ইতালিতে কোভিডের কারণে অনেক কিছু অনেক অনেক ডকুমেন্ট আপনার আস্তে ধীরে প্রদান করা হচ্ছে, যার ফলে সময়টা আরো বেড়ে যাচ্ছে। সুতরাং এটা এক দুই মাসের বিষয় না, মিনিমাম 3 মাসের বা আরো বেশি সময় লাগতে পারে। সুতরাং এই বিষয়গুলো আপনারা ভেরিফাই করে নেবেন যখন আপনারা কারোর সাথে কোনো চুক্তি করবেন ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্ত রইলই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এই ইনফরমেশনগুলি কাইন্ডলি শেয়ার করে দিবেন যাতে অন্য কেউ ব্যক্তি প্রতারণার শিকার না হয়। আর চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।